আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় আমিও সুস্থ আছি। এই যে দেখতে পারছেন, আজ নিয়ে চলে আসলাম আর একটি নতুন ভিডিও। এই যে আমি যে পলি ব্যাগ খুলতেছি, এটা হচ্ছে একটি মাছের অক্সিজেন ব্যাগ। এটাতে করে আমি নিয়ে আসছি কিছু দেশি মাগুর, দেখতেই পাচ্ছেন। এই যে আগে এক ব্যাগ ঢেলে রাখছি আমি হাঁড়িতে, দেখতে পারছেন খুব সুন্দর আছে। তো যাই হোক, এই যে আমি আরও একটি ব্যাগ ঢালতেছি, খুব সুন্দর পরিবেশে আছে। এগুলো আমি আমার যে কই মাছের প্রজেক্ট আছে সেটাতেই দিব, এই কারণেই মূলত নিয়ে আসা। এটা হচ্ছে আমি চাঁচড়া থেকে নিয়ে আসছি, দুই থেকে আড়াই ইঞ্চি হবে। এটা আমি পার পিস নিয়ে আসছি হচ্ছে আপনার দুই টাকা পঞ্চাশ পয়সা করে পড়ছে। এই যে আমি এখন এই যে পুকুরটা দেখতে পারছেন, এই পুকুরটিতেই আমি দিব। এখানে আমার প্রায় বিশ হাজার মতো কই মাছ আছে। তার ভিতরে আমি এক হাজার এই দেশি যে মাগুর দেখতে পাচ্ছেন, এটাই আমি দিচ্ছি পরীক্ষামূলকভাবে। তো দেখতে থাকুন। আর যখন মাছগুলো ধরি তখনও আপনাদের এর আপডেট নিউজ জানাবো যে আসলে কি হয় না হয়। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।